পঞ্চাশ পেরোনো মনকে সহজে কোনো কিছুতে নাড়া দেয় না। আজকাল সব কিছুই বড় আদিখ্যেতা লাগে। অনার্স পড়ার সময় মাত্র ২১ বছর বয়সে এ সংসারে পা আমার। পাশের বাসার এক মাসিমার মাধ্যমে আমার বিয়ের প্রপোজাল। MA pass ছেলে, ব্যবসায়ী, পরিবার শিক্ষিত, আর্থিকভাবে সচ্ছল। মানা করার তেমন কোনো কারণ ছিল না, তবুও বাবা কেন যেন রাজি ছিলেন না। কারণ জিজ্ঞেস করতে শুধু বলেছিল, বেশি ভালো ভালো না। আমার কেন যেন প্রথম দেখাতেই তাকে ভালো লেগে গিয়েছিল। শ্বশুর শাশুড়ি, দুই ননদ, দুই দেওর। পরিবারের সব থেকে ছোট আমি, বড় বউ হব। বিয়ে করলে এখানেই করব, না হলে নয়। কেন সেদিন এমন জেদ করেছিলাম জানি না। পরে জেনেছিলাম ভদ্রলোকও আমাকে আগে দেখেছে, পছন্দ করে তবে প্রপোজাল পাঠিয়েছিলেন। কি যেন বলে, লাভ অ্যাট ফার্স্ট সাইট, তাই বলে হয়তো। পরিবারের সব থেকে ছোট সদস্য দুম করে সেদিন বড় হয়ে গিয়েছিলাম। ছোটবেলা থেকে আদরে আহ্লাদে বড় হওয়া এই আমার ওপর দায়িত্ব এসে পড়ল সবাইকে খুশি রাখার। বড় পরিবার, পরিবারের বড় ছেলে আমার বর। অনেক নিয়ম কায়দা কানুন মেনে চলতে হতো। বিয়ের ৪-৫ মাস পর স্বামীর কাছে আবদার করলাম সমুদ্র দেখার। সারা জীবন মা বলে এসেছেন, বিয়ে হলে ইচ্ছে মতো ঘুরতে পারবো স্বামীর সাথে। তো ওনাকে বলতেই উনি বললেন, এত লোকের মাঝে শুধু দুজন কিভাবে যাব, কেমন দেখায়। কথাটা শাশুড়ি মাকে বলতেই তিনি হইচই করে ওনার বোনদের সহ ৩২ জনের বিশাল টিম নিয়ে প্ল্যান করে ফেললেন। এত লোক একসাথে গেলে এতটুকু অ্যাডজাস্ট করতেই হবে। হোটেলে রুম শেয়ার করলাম ননদের সাথে। মজাই হয়েছিল ৪ দিনের সমুদ্র দর্শনে। তবে এরপর আর কখনো কোথাও যাওয়ার আবদার করিনি। ২১-২২ বছরের মেয়ে, কতই বা বড় আমি। আমার স্বামীর ইনকাম ভালো, ছোট দেওর ননদরা পড়ছে। আমার বিয়ের ১ বছরের মাথায় বড় ননদের ঘটা করে বিয়ে হলো। বড় দাদা বৌদি সকল দায়িত্ব পালন করলাম আমরা। আমি পড়ছিলাম তখনও। পড়াশোনা শেষ করে চাকরির কথা বলতেই আমার বর সবসময় বলেন, আমি চাই তুমি মাস্টার্স করো, কিন্তু চাকরি করার তো আসলে প্রয়োজন নেই, কখনো হলে করবে।
আর তোমার যা লাগে চাইলেই তো সব দিই আমি। সত্যি তাই, আমার সহ পুরো পরিবারের কারো চাহিদার কোনো কমতি রাখেন না উনি। সেদিন আমি বলতে পারিনি আমার চাইতে ভালো লাগে না। অনার্স যখন প্রায় শেষের দিকে, আমার এক বান্ধবী বর মারা যায় হার্ট অ্যাটাকে, একদম কম বয়সে। ওদের পারিবারিক অবস্থাও ভালো না। বিয়ের পর পড়াশুনো আর করেনি, কারণ ওর স্বামীও বলেছিল কি দরকার, চাইলেই তো সব পাচ্ছ। কি সব যেন ভেবে বরকে সেদিন বলেছিলাম আমার নামে একটা ডিপিএস খুলতে। একটু আর্থিক নিশ্চয়তা চাইছিলাম হয়তো। উনি সুন্দর করে বললেন, আমার সব সেভিংসের নমিনি তুমি, আমার কিছু হলে তুমি পাবে, বেঁচে যতদিন আমি ততদিন তোমার তো সব আছেই, আলাদাভাবে তোমার নামে কিছু আমি করব না। সত্যি আমার সব ছিল, শুধু চাইতে বাকি ছিল, বাকি থেকে গিয়েছিল। ব্যস্ত ব্যবসায়ী স্ত্রী আমি, চাইলেই সব পেতাম, কিন্তু সময় পেতাম না, স্বামীর সঙ্গ পেতাম না। বয়স কম ছিল তো, আমার ইচ্ছে হতো রিক্সা করে ঘুরব, হাত ধরে দূরে ড্রাইভে যাব, তার পছন্দের রঙিন শাড়ি পরে টঙের চা খাবো। বাসায় সবাই ছিল, তবুও আমার একা লাগতো। ছেড়ে আসা পরিবারের সাথে না চাইলেও কম্পারিজন চলে আসতো। শ্বশুরবাড়িতে খুটখাট খুলে কখনো বেয়াদবি করিনি, তবে চেয়েছি ওনার সাথে শেয়ার করতে। চেয়েছি সে মাথায় হাত দিয়ে বলুক, মানিয়ে নাও, কি করবে। তার চোখের সামনে ঘটে যাওয়া ঘটনা দেখে উনি পাশ কাটিয়ে গেছেন, আমার চোখের দিকে তাকাননি। যদি চোখের পানি দেখে ফেলতে হয়, ওনার স্ট্র্যাটেজি ছিল চোখ বন্ধ করে রাখা। এটা বুঝতে আমারও বছর পাঁচেক লেগে গিয়েছিল। একবার একটা ঘটনায়, আমার ঠিক মনে নেই বললে ভুল হবে, মনে করতে চাই না আসলে, তাকে অভিযোগ করেছিলাম। সব জেনে সব দেখে সব বুঝে বলেছিলেন, আমি তো আমার পরিবারের সাথে থাকব, আমাকে থাকতেই হবে, এখন তুমি দেখো তুমি কি করবে। সেদিন বুঝেছিলাম আমি ওই পরিবারের কেউ না। ততদিনে বাবা মাও কেউ ছিলেন না পৃথিবীতে। দুই বাচ্চা নিয়ে বিয়ের 10-12 বছর পর নতুন করে কোনো নাটক শুরু করতে চাইনি, বলা হয়নি। আমার দুই মেয়ে, বন্ধুহীন এই শহরে আমরা তিন বান্ধবী। মেয়েরা হবার পর আমার আর কখনো একা লাগেনি। আর একা লাগার সময়টাই বা কোথায়? মেয়েদের স্কুল, কোচিং, পরিবারের রান্না বান্না সব কিছু। শ্বশুর মারা যাবার বছর তিনেক পরেই শাশুড়ি মারা যান। দেওররা বিয়ে করে সংসারী, ননদেরও ভিন্ন দেশে যার যার সংসারে। বড় সংসারটা ছোট হয়ে যায়। দুই মেয়েকে নিয়ে ব্যস্ততায় সংসার করি। মেয়েরা খাবার টেবিলে বসে বাবাকে বলে দেওয়ালের রঙগুলো বদলাতে চায়। ছোট মেয়ের সাদা রুম চাই, সাদা পর্দা, সাদা ফার্নিচার, সব সাদা। বাবা হাসেন, বলে যা ইচ্ছে করো, তোমার বাসা তো তোমার পছন্দেরই হবে। বড় মেয়ে লিভিং রুমে লো হাইট ফার্নিচার রাখতে চায়, বেহমিয়ান স্টাইল না কি যেন বলে। মেয়ের বাবা হাসে, বলে মার সাথে ডিসকাস করে যা তোমাদের ভালো লাগে করো। আহা, ডিসকাস কথাটা কি মধুর। বিয়ের 23 বছর পার হয়ে যাওয়ার পরেও ইদানিং মাঝে মধ্যেই দেখি উনি কিছু করার আগে আমার সাথে ডিসকাস করার কথা বলেন। মেয়েরা বড় হয়েছে, সব কিছুতেই বাবার এই মায়ের মতামত নেওয়ার ব্যাপারটা তাদের খুব ভালো লাগে। তারাও এখন লাইফ পার্টনার চায় যারা তার বাবার মতো তাদের মতামতের গুরুত্ব দেবে। আমি শুধু হাসি, না, মতামত আমি আজও দেইনি। এতটা জীবন মতামত না দিয়ে কাটাতে পেরেছি, আর কতদিনই বাকি। মতামত দেওয়ার ইচ্ছা অনিচ্ছা জানানোর ইচ্ছেটাই মরে গেছে, তারও অনেক দিন হলো। আমার স্বামী অসম্ভব ভালো মানুষ, অত্যন্ত বন্ধুবৎসল, দায়িত্বপরায়ণ, পরার্থপর। কোনো বন্ধু অল্প পরিচিত যে কারো বিপদে উনি কিছু না ভেবেই পাশে দাঁড়ান। নিঃসন্দেহে ভালো সন্তান, ভালো ভাই, ভালো বাবা। পরিবারের সবার প্রয়োজন মেটান, কার কি লাগবে কার কি লাগবে না সব খেয়াল করেন। স্ত্রী হিসেবে আমাকেও সেভাবেই উনি তৈরি করেছেন। হাজার হোক বাড়ির বড় বউ আমি। তিনি ভালো স্বামীও বটে। গায়ে হাত তোলা, আমার বাবা মাকে নিয়ে পরিবারকে নিয়ে আজে বাজে কথা কখনো না।
আমার কোনো চাহিদা অপূর্ণ রাখেননি। চাইলেই সব পেয়ে এসেছি সারাটা জীবন, শুধু চাইতে হবে। নিজে থেকে স্ত্রীর প্রয়োজন বুঝলে বোধহয় পুরুষত্বে কোথাও আঘাত লাগে। কখনো অভিমানে যদি বলেও ফেলেছি, জীবনে দুই একবার শুনতে হয়েছে আমার টিপিক্যাল চিন্তাভাবনা। আমার বিয়ের বয়স 32, আমার বয়স 53.5। 50 পার করে আমি নিজেকে বদলে ফেলেছি। চিন্তা করতে গেলে অনেক টিপিক্যাল চিন্তা আসে মনে, তাই আমি আর চিন্তা করি না। এখন আর আমাকে কোনো কিছু ভাবায় না, কোনো কিছুতে আমি আবেগী হই না। আমার স্বামীর বয়স এখন 60-এর কিছু বেশি। এখন উনি প্রকৃত অর্থেই ভালো স্বামী। এখন স্বামী যে কোনো সদ্য বিবাহিত নারীর জন্য আরাধ্য। বিয়ের 32 বছর পর এখন আমাদের দুজনেরই বাবা মাই পরপারে, ভাই বোনেদের যার যার নিজের ব্যক্তিগত সংসার রয়েছে। বন্ধুরা সব বয়সের ভারে ক্লান্ত। আমাদের মেয়েদের বিয়ে দিয়ে তারা দুজন দুই দেশে। এখন আমি আর আমার স্বামী ভালো বন্ধু আমরা। এখন আমি আমার স্বামীর ভালো বন্ধু। আমার প্রেশারের ওষুধ থেকে শুরু করে এমন কোনো জিনিস নেই উনি খোঁজ রাখেন না। উনি আমাকে নিয়ে বিশ্ব ভ্রমণে যেতে চান, বাড়িটাকে আমার পছন্দের নীল রং করাতে চান, রান্নাঘর থেকে জোর করে বের করে এনে বসিয়ে তার নতুন প্রজেক্টের প্ল্যান বলেন। আমার মনে পড়ে যায়, আমি তো বিজনেস গ্র্যাজুয়েট। পূর্বাঞ্চলের জমিটা বিক্রি করে দিয়ে উনি কি ভেবে যেন পুরো টাকাটা আমার নামে ফিক্সড করে রেখেছেন। আমার সাথে বারান্দায় বসে চা খেতে খেতে গল্প করবেন বলে উনি ইংল্যান্ড থেকে শৌখিন লন চেয়ার অর্ডার করেন, আমাকে সারপ্রাইজ দেন, মেয়েদের ভিডিও কলে দেখান। মেয়েরা ভীষণ খুশি, বাবা মা একে অপরকে ভীষণ ভালোবাসে। এই বোধের চেয়ে সন্তানের কাছে আর বেশি কিছু আনন্দের ভালো লাগা থাকতেই পারে না। আমি ওনাকে বোঝাতে পারিনি আমার আর বেড়াতে ভালো লাগে না। আমি বোঝাতে পারিনি নীল রং আর আমায় টানে না। ভীষণ মন খারাপের পর কাউকে না বলতে পারা কথাগুলো জমতে জমতে আমার ওপর চা খেতে খেতে বলার মতো কিছু বাকি নেই।
একটা সময় একা লাগতো, কিন্তু একা থাকতে থাকতে আমি আমার নিজের সঙ্গ ভালোবাসতে শুরু করেছি, নিজেকে ভালোবাসতে শুরু করেছি। 30 পেরোনো একটা লেখায় পড়েছিলাম, 30 পেরোনো মন মনের যত্ন চায়। আজ 50 পেরিয়ে আসা আমার মনে হয় মরে যাওয়া মনের যত্নের এখন আর কোনো প্রয়োজন নেই।